এই যে আমের গ্যাঞ্জাম দেখেন, প্রচণ্ড পরিমাণ আম, হিমসাগর। এই যে আমি এখন এক ভাইয়ের কাছে শুনবো যে বাজার কত করে, কত করে দাম বলতেছে।
এই, কত করে কষাইলাম মন?
2200, 2300।
2200, 2300। বাজার তো খারাপ।
আজকে আবার দুই খাওয়া যায়, আমদানি বেশি হয়েছিল একটু।
আমদানি বেশি।
তো বন্ধুরা, এই যে আপনারা শুনলেন বাজার কত করে এবং আমদানির কারণে বাজারে আমের দাম কম। আমি এই যে আরেকজন ভাই আছে সামনে, তার কাছে আমি একটু জিজ্ঞাসা করব সে কি বলতেছে, সেও কি বলতেছে যে একই দাম না বেশি। তাহলে একটু আপনি শুনি, আপনারা একটু দেখেন। এই যে শুনবো।
কত করে করছে ভাই?
হ্যাঁ?
কত করে করছে?
2000, 2100, 2200।
2000, 2100। আজকে বাজার কি খারাপ?
আজকে বাজার খারাপ।
আমদানির কারণে?
হ্যাঁ, আজকে আমদানি বেশি।
তো এই যে আপনারা শুনলেন, আমি আরেক ভাইয়ের কাছে শুনলাম, সেও বললো যে 2000, 2200, 2300। আসলে কি জানেন, এই যে আমাদের সাপাহার বাজারে যে এখন আমের সিজন আসবে, আর এরকম প্রতিটা নিয়ত এরকম জ্যাম, এর থেকেও বেশি জ্যাম হবে যখন আমাদের রূপালী আম রপ্তানি হবে বাজারে, তখন এর থেকেও প্রচুর পরিমাণে বেশি জ্যাম হবে। তো বন্ধুরা, যে আমি আরেক ভাইয়ের কাছে জিজ্ঞাসা করব, তার আগে আপনাদেরকে আমি এই জ্যামটা একটু দেখে নেই। এই যে সামনে আমি আরেক ভাই আছে যেখানে, এই যেখানে এখন জিজ্ঞাসা করব যে আম এখন কত করে এবং কোন আম কত করে দাম, এবং আমের উপর ডিপেন্ড করে কিন্তু আমের দাম হয়, কারণ ভালো আমের ভালো দাম, নর্মাল আমের নর্মাল দাম। তাই আমি এই ভাইয়ের কাছে এখন শুনবো, তো আপনারা একটু সরাসরি তার মুখে শোনেন এবং বিস্তারিত জানেন যে আম কত করে। তো এই চলেন আমি শুনতেছি, আপনারা একটু দেখেন। তো এই ভাইটার কাছে আমি যাবো। এই যে
ভাই,
আম হচ্ছে আপনার, এটা হলো হিমসাগর 3000।
কি আম?
হিমসাগর 3000, গোপালভোগ 2500।
তো আমি শুনলাম নাকি 2500, 2000, 2200।
ভালো আমের ভালো দাম, কম দাম।
তো ভাই, আমের আমদানি কি
ছোটটা হচ্ছে 2200, 2300, ছোট আম যেটা গোপালের ছোট। এটা হচ্ছে 2200, 2300, এটা ভালোটা 2500।
তো আমের আমদানি কি আজকে বেশি?
হ্যাঁ, অনেক প্রচুর আমদানি আছে।
ও, তা আপনি কি আম বেচতে আসছেন না কিনতে আসছেন?
আমরা বেচতে আসছি।
ও, তো বাজার কত হলে দিবেন ভাই?
ভাই, 2500 হলে দিব ভাই।
2500 হলে দিবেন?
আর একটা আছে গোপাল।
আচ্ছা, আচ্ছা।